মাছের পেটে ডিম, যেটা আমি অনেক পছন্দ করি। মাছ আমি খাই না, বাট মাছের ডিম আমি ছাড়ি না। হ্যালো এভরিওয়ান, এই যে বর্তমানে আমাদের মাছ কোটা চলতেছে। মাছটার সাইজটা দেখেন অনেক বড়, যদিও বা এখানে শোয়ানো রয়েছে এই জন্য মনে হচ্ছে যে অনেক ছোট, বাট মাছটা অনেক বড়। এবং সবথেকে বড় কথা হচ্ছে মাছের পেটে ডিম, যেটা আমি অনেক পছন্দ করি। মাছ আমি খাই না, বাট মাছের ডিম আমি ছাড়ি না। তো এটা অনেক বড় মাছ তো, তাই বটিতে আসলে কাটা সম্ভব না। আর গ্রামে তো সবাই বটিতেই মাছ কুটে। তো এই ক্ষেত্রে এখন এটার যে আঁশগুলো আছে এগুলো দেখেন কিভাবে আঁশ ওঠানো হচ্ছে। এই ওঠানো হবে, দেন তারপরে আঁশ ছাড়ানোর পরবর্তীতেই আর কি কাটা কোটা। সো দেখতে থাকো।
আজকে সারা গেল।
আচ্ছা, মাছটা একটু উঁচু করে ধরো, আমি দেখাই সাইজটা। শোয়ানো রয়েছে বলে বেশি বোঝা যাচ্ছে না। আর এই যে দেখেন মাছটার সাইজ দারুণ। ঠিক আছে,
হাতে সামলাতেই তো কষ্ট হয়।
একটু লেগেছে, সমস্যা নাই। এই যে ডিম বেড়ে গেছে। হা হা হা, আমার ফেভারিট এগ, ফিশ এগ। আহা, ওই যে একটা স্টেশনে এই খাইছে, তার জন্য এইটা। হ্যাঁ।
নাও, ছিঁড়ে ফেলাই দাও।